গরফার পূর্বাচলে মহিলার রহস্য মৃত্যু, মহিলা দেহে আঘাতের চিহ্ন রয়েছে, খবর পুলিশ সূত্রে। গরফার মহিলার নাম মমতাজ বিবি। দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
নিচে বাপ্পা দে।
বাপ্পা দে।
হুম।
সে কি?
সে কি বলে ভাড়া নিয়েছিল?
স্বামী স্ত্রী থাকে এইভাবে।
হুম
আর ওদের বাড়ি হচ্ছে এই সে রাজডাঙাতে, রাজডাঙায় ওর বাড়ি।
হুম
তা ওর বাড়িতে অ্যাডজাস্ট হচ্ছে না বউয়ের সঙ্গে, ওর জন্য এখানে ভাড়া নিয়েছে।
ওই জন্য স্বামী স্ত্রী এখানে থাকে।
হ্যাঁ, স্বামী স্ত্রী পরিচয় দিয়ে এখানে থাকে। আজকে তো পুলিশের কাছে তো অনেক কিছু জানতে পারলাম।
কত বছর ধরে আছে?
আড়াই বছর ধরে। আশপাশে বলতে খাটের উপর একটা চেয়ার ছিল প্লাস্টিকের, ওটা আমার ভয় হয়েছিল যে দড়ি টড়ি দিল কিনা গলায়।
হুম হুম হুম
দেখলাম উপরে দড়ি নেই, ওর গলাতেও কিছু ছিল না,
ওড়না টোড়না কিছু পেঁচানো ছিল না?
না, এমনি শুয়ে আছে, হাতটা এরম পিছন দিকটা এরমভাবে ছিল।
এই এই জাতীয় ঘটনা এই ওয়ার্ডে ঘটেনি, মানে আমি খুব রিসেন্ট আমার মনে পড়ছে না, কিন্তু আজকে ঘটেছে। এবং যিনি বাড়িওয়ালা তিনিও অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি। কিন্তু সমস্যাটা হচ্ছে এটা ইন্ডিভিজুয়াল অ্যাওয়ারনেসটা খুব জরুরি ওনারদের ক্ষেত্রে, এবং তারা যখন ভাড়া নেবে তারা ভাড়া নিয়ে সমস্ত ডকুমেন্ট দিয়ে এবং ডকুমেন্টটা নেওয়ার পরে একবার আমার মনে হয় অফিসিয়ালি পুলিশ স্টেশনে গিয়ে যদি সেটাকে ভেরিফিকেশন করার জন্য বলে তারপরে ভাড়াটা কনফার্ম করে, তাহলে এটা বেটার হয়।
বিয়াল্লিশ বাই সাত পূর্বাচল নর্থ রোডের এই বাড়ির একতলাতেই এখানেই বাপ্পা দে এবং মঞ্জু দে স্বামী স্ত্রী পরিচয়ে দু বছরেরও বেশি সময় ধরে ভাড়া থাকতেন। এই মুহূর্তে যেখানে তালাটি লাগানো রয়েছে, এই যে সময় এই ঘটনা প্রত্যক্ষ করেন সেই সময় এই তালাটি ভিতর দিক থেকে লাগানো ছিল এবং ভিতরে বেডরুমের যে দরজা, সেই দরজাটি ভেজানো ছিল ভিতর থেকে। তারপরে এখানের পার্শ্ববর্তী যিনি ভাড়াটিয়া রয়েছেন, সেই ভাড়াটিয়া একদিন ধরে এদের কোনো রকম আওয়াজ পাচ্ছিলেন না। প্রথমে ফোন করেন, ফোন বারংবার রিং হয়ে যাওয়ার পর তারা বাড়ির মালিককে জানান এবং বাড়ির মালিক এখানে এসে তার কাছে আরও একটি ডুপ্লিকেট চাবি ছিল, সেই চাবি এখানে খুলে ভেতরে ঢুকে দেখতে পান যে মঞ্জু দে নামে যিনি এই বাড়িতে ভাড়া থাকতেন তিনি মেঝের মধ্যে পড়ে রয়েছেন এবং তখনও পর্যন্ত বোঝা যাচ্ছিল না যে ঠিক কী কারণে তার মৃত্যু ঘটেছে, নাকি তখনও তিনি অসুস্থ হয়ে পড়েছেন। পরবর্তীকালে পুলিশকে জানানো হয়, স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়, তারা আসেন, তারা এসে দেখতে পান যে ঘটনাস্থলেই ওই মহিলার মৃত্যু হয়েছে। তবে ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছে সে ব্যাপারে তদন্ত চালাচ্ছে গরফা থানার পুলিশ। জি চব্বিশ ঘন্টার জন্য জয়ন্তর সঙ্গে দেবারতী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।